ভাইরা, দিন অতিবাহিত হয়ে গেছে, দিন দিন কোরআনের প্রতি মানুষের দরদ কমতেছিল। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন চান যে জাতির মধ্যে আল্লাহর কোরআন থাকবে, ইসলাম থাকবে, কোরআনের নূরকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা কারো নাই। চিল্লায় বলেন ঠিক না ঠিক? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একা একা বাতিলদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিলেন, মুশরিকদের বিরুদ্ধে। একা একজন ব্যক্তি তাওহীদের কালেমার বাণী নিয়ে তিনি সারা মুসলিম বিশ্ব তখন কেউ ছিল না, সারা মুশরিকদের বিরুদ্ধে একাই দাঁড়িয়ে গিয়েছিলেন। চিল্লায় বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের দলেরা পরাজিত করতে পারে নাই, পেরেছে কি ভাই? একটু জোরে আওয়াজ করে বলেন, পেরেছে কি? ফেরাউন মুসা আলাইহিস সালামকে নানান ভাবে কষ্ট দিয়েছে, বনি ইসরাইলের জাতিকে নিঃশেষ করে দিতে চেয়েছে, ষাট হাজার শিশু সন্তানকে হত্যা করেছে। এরপরেও বিজয় মুসা আলাইহিস সালামেরই হয়েছে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? ইসলামের বিজয় হয়েছে। আল্লাহ নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। আবু জেহেল, উতবা, সাইবা, বিভিন্ন শ্রেণীর কাফের মুশরিকরা নবীজিকে এক নয় দুই নয় বিরাশি বার হত্যা করার চেষ্টা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে টিকিয়ে রেখেছেন। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, ভারতীয় উপমহাদেশে সম্রাট আকবর ইসলামের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য দ্বীন ইলাহি চালু করেছিলেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনি একাই যখন ঝান্ডা ধরেছেন, ভারতীয় উপমহাদেশে বিজয় তারই হয়েছে। চিল্লায় বলেন ঠিক না ঠিক? সুতরাং জেনে রাখা উচিত, বাংলার জমিনের মানুষেরা, বাংলার জমিনের মানুষের বিরানব্বই ভাগ মানুষ হলো মুসলমান, সকলে কোরআনকে হৃদয় দিয়ে ভালোবাসে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? এই কোরআনের প্রেম নিয়ে বাংলার তামাম ছেলেরা নিজের বুককে পেতে দিতে পারে বন্দুকের গুলির সামনে, কিন্তু আল কোরআনের বিরুদ্ধে কোনো শত্রুতা বাংলার তামাম ছেলেরা সহ্য করবে না। চিল্লা বলেন ঠিক না ঠিক? একটু জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, কোরআনুল কারীমকে ইনডাইরেক্ট ভাবে শেষ করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে। আপনি দেখতে পাবেন মাদ্রাসায় পড়া অনেক ছাত্ররা আজকে বেকারত্ব নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার পিছনে কারণ একটাই, মাদ্রাসাদের মাদ্রাসার ছাত্রদের দেখলে সহমর্মিতা বাড়ে, কিন্তু সরকারি চাকরির ব্যবস্থা বাড়ে না। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা, হাফেজে কোরআনরা বাংলার জমিনে সবচাইতে অবহেলিত হওয়ার পরেও সারা পৃথিবীতে বাংলাদেশের লাল সবুজের পতাকা যারা সবচাইতে বেশি দামি হিসেবে প্রমাণ করেছে তারা হলো হাফেজে কোরআন। চিল্লায় বলেন কথা ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা, বিপিএল আইপিএল খেলে দুই একটা চার ছয় মেরে বিভিন্ন রকম সংসদ সদস্য হয়েছে, এরপরে বাড়ি পেয়েছে, গাড়ি পেয়েছে, সব সুযোগ সুবিধা পেয়েছে। আজও পর্যন্ত পঁচিশ বছরে এই দশটা রাষ্ট্রের মধ্যে একবার চ্যাম্পিয়ন হতে দেখাতে পারে নাই। জোরে বলেন ঠিক না ঠিক? যাদেরকে আপনারা অবহেলা করলেন, কোরআনুল কারীমের সেই ছোট্ট ছোট্ট পাখিগুলি সারা পৃথিবীতে এক নয় দুই নয় একশত তেতাল্লিশটি রাষ্ট্রের মধ্যে প্রতিযোগিতা দিয়ে একবার নয় দুইবার নয় বারবার কোরআনুল কারীম সারা পৃথিবীতে প্রমাণ করিয়ে দিয়েছে। বাংলার বাংলাদেশের হাফেজে কোরআনরা বিশ্ব মানচিত্রে বাংলার পতাকাকে সম্মানিত করেছে। চিল্লা বলেন কথা ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, এরপরেও কিভাবে মনে করেন যে কোরআনুল কারীম এদেশ থেকে সরিয়ে দেয়া যাবে? আসুন আমরা কোরআনুল কারীমের সুশীতল ছায়ার নিচে আসি। আসার প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আপনারা একটু গলা ছেড়ে আওয়াজ দেন, চিল্লায় বলেন, কোরআনুল কারীম আমাদের দেশে প্রয়োজন আছে না নাই? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ চাই কি চাই না? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ চাই কি চাই না? আগামীর বাংলাদেশ আল্লামা সাইদির বাংলাদেশ চাই কি চাই না? আগামীর বাংলাদেশ তাফসিরুল কোরআন মাহফিলের বাংলাদেশ। চিল্লায় বলেন, কথা ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা, কোরআনুল কারীমের শাসন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সকল মানুষের নিরাপত্তা দিবেন আল্লাহ। চিল্লায় বলেন, ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমাজের মানুষেরা যদি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর দেওয়া বিধান দিয়ে যদি সমাজ প্রতিষ্ঠা করে, সমাজ যদি পরিচালিত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি রব, আমি আল্লাহ তোমাদের কাছে ওয়াদা করছি, আকাশের এবং জমিনের যাবতীয় বরকতের দরজাগুলি ওই মানুষদের জন্য আমি আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, মাত্র তিনটি বছর আগে স্বাধীনতা লাভ করেছে আফগানিস্তান। সেখানে কোরআনুল কারীমের শাসন দিয়ে সমাজ পরিচালিত হচ্ছে, রাষ্ট্র পরিচালিত হচ্ছে। একটা বার তাকিয়ে দেখেন, আফগানিস্তানের মুদ্রা এক বছরের মধ্যে সারা বিশ্বের শ্রেষ্ঠ মুদ্রায় রূপান্তরিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আফগানিস্তান যা কিছু পেয়েছে, তেলের খনি পেয়েছে, স্বর্ণের খনি তারা পেয়ে গেছে, এত কিছু তারা লাভ করেছে মাত্র তিনটি বছরের মধ্যে। আমরা চুয়ান্ন বছর ধরে দেশ স্বাধীন করেছি ঠিকই, কিন্তু আল্লাহর কোরআনের আইন জারি না করার কারণে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে কোনো রকম রহমত পাওয়া যাচ্ছে না। জোরে বলেন ঠিক কিনা? আফগানিস্তানের মাটি, সেখানে মরুভূমি, শক্ত মাটি, সেখানে দেখা যাবে পাথরের পাহাড়, পাহাড়ের পর পাহাড়, অল্প একটু মাটি সেখানে চাষাবাদের জন্য। এরপরেও তারা আজকে বিশ্বের শ্রেষ্ঠ মুদ্রার দিক থেকে শ্রেষ্ঠ মুদ্রার দাবিদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বাংলার জমিন তো এমন একটি জায়গা যেখানে একটি পাখি বটগাছ থেকে বটের পাতা খেয়ে, বটের যে মূল বীজ খেয়ে একটু দূরে এসে যখন ফেলে দেয়, সেই জায়গাতেই বটগাছ তৈরি হয়। জোরে বলেন ঠিক কিনা? বরকত আমাদের দেশে কম না বেশি? জোরে বলেন কম না বেশি? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বরকত দিয়েছেন। সমাজের মানুষকে সেই বিষয়গুলি বুঝতে হবে। আজকে কোরআনুল কারীমের মাহফিল, মসজিদকে আমাদের সকলের মন থেকে ভালোবাসতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদের প্রতি মহাব্বত রাখার নির্দেশ দিয়েছেন। আল্লাহ নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় সূর্য যখন মানুষের আধা উপরে এসে তাপ দিতে থাকবে, ঠিক সেই সময় আল্লাহ পাকের আরশে আজিম ছাড়া ছায়া দেওয়ার কিছু থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই আরশে আজিমের নিচে যারা ছায়া পেতে চাও, সাত শ্রেণীর মানুষদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো এই দুনিয়ার জগতে যারা আল্লাহর ঘর মসজিদকে মহাব্বত করেছে, ভালোবেসেছে, অন্তরটা মসজিদের সঙ্গে যারা লটকিয়ে রেখেছে, আল্লাহ পাক তাদের জন্য কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছায়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অনেক মানুষ বলে, হুজুর নামাজ না পড়লে কি ঈমান তো শক্ত আছে? কথা বলেন ঠিক কি না? নামাজ না পড়লে কি ঈমান শক্ত থাকে ভাই? জোরে বলেন ঈমান শক্ত থাকে? কোন একজন সাহাবী যার উপরে নামাজ ফরজ হয়েছিল, নামাজ পড়ে নাই, কিন্তু আল্লাহ পাক তাকে জান্নাত দিয়েছেন, এরকম কোন নজির দেখতে পেয়েছেন? জোরে বলেন পেয়েছেন? বিভিন্ন সাহাবীদের হাদিসের রিওয়ায়াতে এরকম প্রমাণিত হয়েছে যে সাহাবা আজমাইনগণ মুসলিম এবং কাফেরদেরকে পার্থক্য করতেন নামাজের মাধ্যমে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হতো কিসের মাধ্যমে? একটু জোরে বলেন কার মাধ্যমে? নামাজের মাধ্যমে। সেই নামাজের প্রয়োজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নামাজের প্রয়োজন যখন আছে, মসজিদ নির্মাণের দরকার আছে না নাই? একটু জোরে আওয়াজ করে বলেন আছে না নাই? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে ঘরকে নির্মাণ করেন সেটা ছিল মসজিদ ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন ওয়াদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই প্রথম ঘর যেটা নির্মিত হয়েছে সেটা ছিল বাইতুল্লাহ, আল্লাহর ঘর। আল্লাহ পাক নির্মাণ করেছিলেন ফেরেশতাদের মাধ্যম দিয়ে। আসমানে বাইতুল্লাহ বরাবর আরেকটি ঘর আছে যার নাম হলো বাইতুল মামুর। ওইখানে ফেরেশতারা প্রতিনিয়ত সত্তর হাজার ফেরেশতা সেটাকে তাওয়াফ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম ঘর বাইতুল্লাহকে ফেরেশতাদের মাধ্যম দিয়ে নির্মাণ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই বাইতুল্লাহর মধ্যে মানুষের হেদায়েত আছে, ওই বাইতুল্লাহর মধ্যে বরকত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহ দেখলে পরে চোখের সগীরা গুনাহ মাফ। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহ দেখলে পরে ফজিলত কম না বেশি? জোরে বলেন কম না বেশি? একশো বিশটা ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ দান করে দেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, ভাইরা আমার, মসজিদ নির্মাণ করা হলো নবীদের কাজ। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দিয়ে বাইতুল্লাহর খেদমত করালেন। আদম আলাইহিস সালাম যখন খেদমত করেছেন, আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামের জামানায় বাইতুল্লাহ ধ্বংসপ্রাপ্ত হয়ে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈলকে দিয়ে আল্লাহ পাক বাইতুল্লাহ শরীফকে মেরামত করিয়েছেন, বাইতুল্লাহর খেদমত করেছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন হযরতে দাউদ এবং সুলাইমানকে দিয়ে আরেকটা মসজিদ নির্মাণ করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, বিশ্ব নবীজিকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ নির্মাণ করিয়েছেন। মসজিদে কুবা আল্লাহর নবীজি নির্মাণ করেছেন, মসজিদে নববী আল্লাহর নবীজি নির্মাণ করেছেন। বোঝা গেল এই দুনিয়ার জগতে মসজিদ নির্মাণ হলো নবীদের কাজ। জোরে বলেন কথা ঠিক কিনা? মসজিদ নির্মাণ হলো নবীদের কাজ। আর এই পৃথিবীতে নবী দুনিয়ার জগৎ থেকে চলে যাওয়ার পরে নবীদের প্রকৃত ওয়ারিশ যারা, ওই মানুষদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মসজিদ আবাদ করার দায়িত্ব এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। দুনিয়ার জগতে সকল মানুষের দ্বারা মসজিদ আবাদ হবে না। এই পৃথিবীর জগতে মসজিদ আবাদ করবে তারা, এক নম্বরে তাদের বৈশিষ্ট্য হলো ওই মানুষগুলি ইমানদার হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে মসজিদ নির্মিত হয়েছে, যে মানুষগুলি দায়িত্ব পালন করে যাচ্ছে, মসজিদের দেখভাল করছে, এই ব্যক্তিগুলোকে ইমানদার হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহর প্রতি ইমানদার হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বিধি নিষেধ মেনে তাদেরকে ইমানের পথে অবিচল থেকে আল্লাহর ঘরের সেবা করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর ঘর এই মসজিদের খেদমত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানে আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এরপরে ওই শ্রেণীর ব্যক্তিদের অন্যতম বৈশিষ্ট্য হলো আখিরাতের প্রতিও তাদের ঈমান থাকতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মসজিদ যারা আবাদ করবে তাদের বৈশিষ্ট্য হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? পাঁচটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো ওই ব্যক্তিরা ইমানদার হতে হবে। ইমানদার ছাড়া বেঈমান ব্যক্তির দ্বারা মসজিদ আবাদ করলে কোনো ফজিলত নাই। কথা বলেন ঠিক কিনা? সুদখোর, ঘুষখোর, টেন্ডারবাজি, যাবতীয় নারী পাচারকারী, বিভিন্ন ধরনের মাদক জাতীয় বিভিন্ন কিছু বিক্রি করে টাকা পয়সাওয়ালা হয়ে গেছে, আপনি দিয়ে দিলেন মসজিদের সভাপতি। যদি ওই সমস্ত অনৈতিক কার্যক্রম। বন্ধুরা আমার, ভাইরা আমার, নবীজি কালেমার দাওয়াত দিলেন। আবু জেহেল, উতবা, সাইবা বিশ্ব নবীজির বিরোধিতা শুরু করে দিল। কিন্তু আজকে বাংলার জমিনে ফকির মিসকিনরা কালেমা নিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে, মানুষ তাদের জন্য ভিক্ষার হাত প্রসারিত করে। ধরে বলেন ঠিক কিনা? সবচাইতে বেশি কষ্ট লাগে যেই কালেমা থাকার কথা ছিল সংসদের সর্বোচ্চ সম্মানের জায়গায়, যেই কালেমা থাকার কথা ছিল।
সংবিধানের প্রথম স্তরে সেই কালেমাকে আজকে অবহেলা করতে করতে জাতির ফকির মিসকিনরা পর্যন্ত একেবারে মানুষের দ্বার পর্যায়ে পৌঁছে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? কথা কি বোঝা যায়? হ্যাঁ, কালেমার থাকার কথা কোথায়? আল্লাহর রাসূল বললেন কালেমা পড়ো। নবীজি যদি কালেমার জিকির করাতেন, কালেমা দিয়ে আবু জেহেল, উতবা, সাইবা সকলকে নিয়ে যদি জিকির করতেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওরা বলতো যে এই কালেমা জারি থাকুক, ছিন্নি বিলানো হোক, কোনো অসুবিধা নাই। কিন্তু নবীজি কালেমার দাওয়াত যখনই দিলেন, আবু জেহেল, উতবা, সাইবা বুঝলো যে এটা হলো একটা কবুলিয়াত। স্বামী স্ত্রী বিবাহের সময় যখন যখন কবুল পড়া হয়, ওই স্ত্রীকে বলা হয় না যে তুমি স্বামীর বাড়িতে গিয়ে বাসন মাজতে হবে, স্বামীর বাড়িতে গিয়ে তার সমস্ত কাপড় চোপড় পরিষ্কার করতে হবে। কিছু কি বলা হয় ভাই? জয় বলেন, বলা হয়? কিছুই বলা হয় না। কিন্তু একটা বাক্য আলহামদুলিল্লাহ কবুল বলার সাথে সাথে এই কাজগুলি ওই মহিলার জন্য অবশ্যই হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নবীজি কালেমার দাওয়াত দিলেন। কালেমার দাওয়াতের সঙ্গে সঙ্গে নবীজি বললেন এই সমাজ থেকে মূর্তি পূজা বন্ধ করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ নবীজি কালেমার দাওয়াত দিলেন, বললেন সুদভিত্তিক অর্থনীতি বন্ধ করে দেওয়া লাগবে। আল্লাহ নবীজি কালেমার দাওয়াত দিলেন, বললেন নারীদেরকে নর্তকী বানিয়ে সমাজের ভোগের পণ্য হিসেবে জাতির সামনে তুলে ধরা যাবে না। আবু জেহেল চিন্তা করলো, এবার তো আমার ব্যবসায় ভাটা পড়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলে ওই কথা যদি শুনতে যাই তাহলে আমার সর্বনিম্ন স্তরে জায়গা হবে, নেতৃত্ব দেওয়ার আর কোনো সুযোগ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবীজি কালেমার দাওয়াত দিয়ে পাথরের আঘাত খেয়েছেন, কিন্তু আজকে সেই কালেমা পাওয়ার পরে মুসলমানেরা সেই কালেমাকে একবারে মানুষের দরজায় নিয়ে গিয়ে ঠেকিয়ে দিয়েছে। কালেমার হাকিকত হলো সংসদ ভবন থেকে শুরু হবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, সেই আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার জগতে আর কারো হুকুম মানা যাবে কি ভাই? একটু জোরে আওয়াজ করে বলেন, যাবে নাকি? কোনো হুকুম মানা যাবে না। কিন্তু এই কথাগুলি বললে পরে আলেম ওলামাদের প্রতি মানুষের বিরূপ প্রতিক্রিয়া হয় কি হয় না? আমরা সুন্নাতের উপরে আমল করি, কিন্তু সেই সুন্নাত যদি আমাদের বিপক্ষে চলে যায় তখনই আমরা সেই সব কিছু ভুলে গিয়ে যিনি সুন্নতের প্রচারক তাকে বন্দী করার ব্যবস্থা করি। জোরে বলেন ঠিক কিনা? এজন্যে সুন্নাত আছে দুই শ্রেণীর, একটা মিষ্টি খাওয়া সুন্নাত আর একটা পাথর খাওয়া সুন্নাত। কথা বলেন ঠিক কিনা? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা বলেন ঠিক কিনা? সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, চিল্লা বলেন ঠিক কিনা? সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। সমাজ বিনির্মাণে খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো থামানো কি? জোরে বলেন কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই সুন্নাত সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। আজকে মসজিদের জন্য আলোচনা, সমাজের মধ্যে মানুষের বড়ই অভাব। চিন্তা করছে কোরআনের মাহফিলে যাব, সেখানে তো দান করা লাগবে। কোরআনুল কারীমের মাহফিলে গেলে পরে দান করতে হবে। এই সিস্টেম চালু করার পিছনে দায়ী হলাম আমরা। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আজকে বাংলার জমিন যদি কোরআন দিয়ে শাসিত হতো, বাংলার জমিনে যদি আল কোরআনের শাসন কায়েম থাকতো, মানুষের কাছে জলসা করে করে টাকা উঠানোর প্রয়োজন হতো না। জোরে বলেন ঠিক কিনা? আমরা বাংলার জমিনে শুধু নামে মুসলমান বিরানব্বই পার্সেন্ট, কিন্তু কাজের ক্ষেত্রে এক পার্সেন্ট মানুষও খুঁজে পাওয়া যায় না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআন দিলাম আমি রাষ্ট্র পরিচালনা করার জন্য, এই কোরআনুল কারীম দিয়ে সমাজ প্রতিষ্ঠা হবে, এই কোরআনুল কারীম দিয়ে মানুষের ব্যক্তি জীবনকে গড়ে দেওয়া হবে, এই কোরআনুল কারীম দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। এই কথা বললে পরে আলেম ওলামা খারাপ হয়ে যায়। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নবীজি যতদিন পর্যন্ত মক্কা নগরীতে মার খেয়েছেন, কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয় নাই, আল্লাহর পক্ষ থেকে ইসলামের বিজয় ততদিন পর্যন্ত হয় নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজি যখন মক্কা থেকে মদিনা নগরীর দিকে হিজরত করে রওনা দিলেন, মদিনায় যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাষ্ট্র ক্ষমতা দিয়েছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? যারা বলে আলেম ওলামা কেন রাষ্ট্র ক্ষমতার দাবিদার, তারা কেন দাবি করে? তাদেরকে বোঝাতে হবে আল্লাহর নবীজিও মদিনা নগরীর প্রেসিডেন্ট ছিলেন কি ছিলেন না? একটু জোরে আওয়াজ করে বলেন, ছিলেন কি ছিলেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিশ্ব নবীজি মদিনা নগরীর প্রেসিডেন্ট ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যারা কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠা করবে, যারা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করবে, এই মানুষদের দায়িত্ব হলো নেতৃত্ব স্থানীয় লোকেরা তারা জমিনের মধ্যে আল্লাহর দেয়া নামাজকে কায়েম করবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আজকে মসজিদ আছে সুন্দর সুন্দর, কিন্তু নামাজি নাই। মডেল মসজিদে দুই কাতার মুসল্লি, কথা বলেন ঠিক না ব্যাঠিক? বিভিন্ন মসজিদের অবস্থা খুবই করুণ। নামাজ জামাতের সঙ্গে পড়ার পিছনে মানুষের কোনো তাগাদা নাই। তাগাদা থাকবে কেমন করে? বেনামাজি ব্যক্তিরা আজকে সবার শীর্ষে, এজন্য নামাজি ব্যক্তির মূল্য নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়ার জগতে তোমরা নামাজের হেফাজত করো। ওয়াল্লাযীনা হুম, দুনিয়ার জগতে যারা আছো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিস-সালাত, দুনিয়ার জগতে এই নামাজকে তোমরা ইউহাফিজুন বলেছেন হেফাজত করার কথা, এই নামাজকে তোমরা হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজের যারা হেফাজতকারী, আমি আল্লাহ পাক তাদেরকে পুরস্কার হিসেবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জগতে যারা নামাজের হেফাজতকারী, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুনা উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন ব্যক্তি যারা, তাদের সাত সাতটা গুণ যদি অর্জন করতে পারে, সর্বশেষ গুণটা হলো বান্দা যদি নামাজকে হেফাজত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বলে ঘোষণা করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু নামাজ কায়েম নাই আজকে সমাজের মধ্যে, আল কোরআনের শাসন নাই, এই জন্য নামাজ কায়েম নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমাদের এই দেশটা মুসলমানদের কাছ থেকে যখন ব্রিটেনের সেই ইংরেজরা যখন দখল করে নিয়েছিল, দীর্ঘ একশত নব্বই বছর পর্যন্ত মুসলমানদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে। অবশেষে যখন তারা ভারতীয় উপমহাদেশ থেকে বিদায় নিয়ে চলে যায়, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলমানদের একটা দেশ এবং কাফিরদের জন্য, মুশরিকদের জন্য, হিন্দু ভাইদের জন্য অন্য একটি দেশ, দুইটি দেশকে আলাদা করে দিয়ে গেছে শুধুমাত্র একটি কারণ, এক সাইডে থাকবে মুসলমানেরা, আর মুসলমানরা কোরআন দিয়ে আল্লাহর জমিনে কোরআনের শাসন প্রতিষ্ঠা করবে। জোরে বলেন ঠিক কিনা? পাকিস্তান আমাদের উপরে শাসন করেছে, দীর্ঘ কয়েকটি বছর শাসন করার পরেও কোরআনের আইন জারি করতে পারে নাই। বাংলার জমিনের তামাম ছেলেরা তারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে আমাদের এই লাল সবুজের পতাকাওয়ালা বাংলাদেশকে ছিনিয়ে নিয়েছে। নেওয়ার পরে আমরা চুয়ান্নটা বছর পর্যন্ত অপেক্ষা মানছিলাম বাংলার জমিনে আল্লাহর কোরআন দিয়ে শাসন কায়েম হবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
এই চুয়ান্ন বছরে কত নেতা নেতৃবর্গ এসেছেন, আবার তারা চলে গেছেন। সময় যখন এসেছে সবাই ইসলামের দোহাই দিয়েছেন, কিন্তু বাংলার জমিনে আল কোরআন আজ পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। আজকে এমন একটি সময় এসেছে, জুলুম নির্যাতন চলে গেছে, যারা জালিম ছিল তাদের পরাজয় হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে আজকে মজলুমদের বিজয় অর্জন হয়েছে, চিল্লা বলেন ঠিক না ঠিক? বাংলার জমিন থেকে কোরআনের শিক্ষা, বাংলার জমিন থেকে ইসলামী আদর্শের শিক্ষা দিন দিন বিলুপ্ত করার পাইতারা যারা করেছিল, আজকে তারা বিদায় নিয়ে চলে গেছে। আজকে এমন একটি সমাজ আমরা পেয়েছি, যেই সমাজে কোরআনের কথা বললে পরে মাইক কেড়ে নেওয়ার মতো কেউ নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? যেই সমাজের মধ্যে তাফসীর মাহফিল করলে পরে অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নাই। চিল্লা বলেন ঠিক না ঠিক? এত সুন্দর স্বাধীন একটি দেশ আপনাদেরকে উপহার যারা দিয়ে গেছে, এই উপহার প্রাপ্ত দেশ পাওয়ার পরে মজলুম যত মানুষ আমরা রয়েছি সকলে একত্রিত হয়ে সোনার বাংলাকে কোরআনের বাংলা হিসেবে আগামী দিনে প্রতিষ্ঠিত করার আমাদের প্রয়োজন আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? কারা কারা কোরআনের বাংলাদেশ দেখতে চাই একটু হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, কোরআনুল কারীম দিয়ে সমাজ পরিচালিত হোক, এটা আমরা চাই কি চাই না? একটু জোরে আওয়াজ করে বলেন, চাই কি চাই না? বাংলার জমিনে প্রত্যেকটি প্রাইমারি স্কুলে সরকারিভাবে বেতন দেওয়া হয়, কিন্তু কোরআনের হেফজখানায় একটাতেও সরকারি বেতন চালু নাই। চিল্লায় বলেন ঠিক না ঠিক? আপনি মুসলমান প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়েন, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠা হোক।